আল্লাহ তাআলা সত্য, আল্লাহর পবিত্র কোরআন সত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সত্য, এবং উনি যে উপদেশগুলো আমাদের জন্য দিয়ে গিয়েছেন এগুলো যদি কেউ হুবহু পালন করে তার জীবন বদলে যাবে, তার ইহকালীন কল্যাণ এবং পরকালীন সুনিশ্চিত কল্যাণ ইনশাআল্লাহ। তো ওনার তো পুরো জিন্দেগিতে হাজার হাজার উপদেশ আমাদেরকে দিয়েছেন। আমি সর্বশেষ যে উপদেশটি আমাদের জন্য উনি দিয়ে গিয়েছিলেন, উনি সর্বশেষ যে ভাষণটা মানব জাতির জন্য দিয়ে গিয়েছিলেন বিদায় হজে, সেখানে উনি মোটা দাগে আটটা উপদেশ আমাদেরকে দিয়েছেন পুরো মানব জাতির জন্য। সেটা শুধু মুসলিম বলে না, মুসলিম অমুসলিম যে কেউ যদি এই পন্থাটা অবলম্বন করে, ওনার উপদেশ বাণীগুলো যদি মেনে চলে ইনশাল্লাহ সে দেখবেন দুনিয়া আখিরাতে কামিয়াব। কি পয়েন্ট ছিল? আটটা যে পয়েন্ট। নাম্বার ওয়ান, কারোর সাথে জুলুম করা যাবে না। নাম্বার টু, সুদ খাওয়া যাবে না। নাম্বার থ্রি, নারীদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। নাম্বার ফোর, সমতার বিধান করতে হবে, সেটা আমি ব্যাখ্যা করবো, প্রতিটা পয়েন্ট ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বার ফাইভ, আমানতের খেয়ানত করা যাবে না। আমানত এবং যে দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে সেটা অক্ষর অক্ষরে পালন করতে হবে। এই পয়েন্টটা খুবই ইন্টারেস্টিং। আপনারা যারা অভিভাবক এসেছেন এবং যে শিক্ষার্থীরা এখানে আছো প্রত্যেকের জন্য এই পয়েন্টটা লাগবে। পাঁচ নম্বর পয়েন্ট, এটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বার ছয়, শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না। শয়তান প্রলোভন দেখাবে, সেই ফাঁদে পা পা দেওয়া যাবে না, সেটা আমি ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। নাম্বার সেভেন, কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এটাকে আঁকড়ে ধরতে হবে। এবং নাম্বার এইট, পরকালের যে জবাবদিহিতার একটা ব্যাপার আছে, এটা সবসময় মনে রাখতে হবে। আল্লাহ তাআলা সত্য, আল্লাহর পবিত্র কোরআন সত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সত্য, এবং উনি যে উপদেশগুলো আমাদের জন্য দিয়ে গিয়েছেন এগুলো যদি কেউ হুবহু পালন করে তার জীবন বদলে যাবে, তার ইহকালীন কল্যাণ এবং পরকালীন সুনিশ্চিত কল্যাণ ইনশাআল্লাহ। তো ওনার তো পুরো জিন্দেগিতে হাজার হাজার উপদেশ আমাদেরকে দিয়েছেন। আমি সর্বশেষ যে উপদেশটি আমাদের জন্য উনি দিয়ে গিয়েছিলেন, উনি সর্বশেষ যে ভাষণটা মানব জাতির জন্য দিয়ে গিয়েছিলেন বিদায় হজে, সেখানে উনি মোটা দাগে আটটা উপদেশ আমাদেরকে দিয়েছেন পুরো মানব জাতির জন্য। সেটা শুধু মুসলিম বলে না, মুসলিম অমুসলিম যে কেউ যদি এই পন্থাটা অবলম্বন করে, ওনার উপদেশ বাণীগুলো যদি মেনে চলে ইনশাল্লাহ সে দেখবেন দুনিয়া আখিরাতে কামিয়াব। কি পয়েন্ট ছিল? আটটা যে পয়েন্ট। নাম্বার ওয়ান, কারোর সাথে জুলুম করা যাবে না। নাম্বার টু, সুদ খাওয়া যাবে না। নাম্বার থ্রি, নারীদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। নাম্বার ফোর, সমতার বিধান করতে হবে, সেটা আমি ব্যাখ্যা করবো, প্রতিটা পয়েন্ট ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বার ফাইভ, আমানতের খেয়ানত করা যাবে না। আমানত এবং যে দায়িত্ব।